আসসালামু আলাইকুম। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আবেদন দুই হাজার ছাব্বিশ কিভাবে আবেদন করতে পারবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আবেদন শুরু হবে ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে, আবেদন শেষ হবে উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। ভিডিওটি তৈরি করা হয়েছে শুধুমাত্র আপনাকে প্রাথমিক ধারণা দেওয়ার জন্য। আপনি আবেদন করার জন্য হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে এসে আপনি ক্লিক অ্যাপ্লাই বাটনে ক্লিক করে হাজী দানেশের প্রত্যেকটি ধাপ অনুসরণ করে আপনি আপনার আবেদনের ফর্ম পূরণ করবেন। যারা হাজী হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নোটিশটি দেখেন নাই তারা এখান থেকে স্নাতক ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার ছাব্বিশ ভিউ নোটিশে ক্লিক করে আপনারা নোটিশটি দেখে নেবেন, কত টাকা লাগবে এবং ছবি সম্পর্কিত এবং অন্যান্য যে ইউনিট সমূহ কোন ইউনিটে আবেদন করতে পারবেন তারা সবাই এখান থেকে নোটিশে দেখে নেবেন। আমরা দেখাবো কিভাবে আপনি আবেদন করবেন। আবেদন করার জন্য এখানে দেখবেন click here to apply option পাবেন। ক্লিক here to apply অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক here to apply অপশনে ক্লিক করার পর স্টুডেন্ট রেজিস্ট্রেশন ইনফরমেশন চলে আসবে। এখান থেকে আপনার এসএসসি এবং H S C roll regi passing year দিবেন। তারপর কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে আপনি আপনার আবেদনের মোবাইল নাম্বার দিবেন। আবেদনের জন্য আপনি আপনার ব্যক্তিগত মোবাইল নাম্বার দিবেন। আপনার মোবাইল নাম্বারে একটি ইউজার আইডি পাসওয়ার্ড পাঠানো হবে। দেওয়ার পর আপনি এখানে I am not robot অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে সাকসেস এরকম একটি ড্রপডাউন মেনু আসবে। এখান থেকে পপ আপ অপশন আসবে। এখান থেকে আপনারা সাকসেস দেখতে পারবেন এবং আপনার ফোনে একটি ইউজার আইডি পাসওয়ার্ড পাঠানো হয়েছে এরকম একটি অপশন দেখাবে। তারপর লগ ইন অপশনে ক্লিক করে লগ ইন করার জন্য বলা হবে। আপনি ক্লোজ অপশনে ক্লিক করবেন এবং আপনি আপনার ফোন চেক করবেন। ফোন চেক করে যে অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ড পাবেন সেই অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর এখানে I am not robot লিখে I am not robot select করে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি অপশন আসবে। এখান থেকে প্রোফাইল দেখাবে, personal information, application I D, mobile number দেখাবে। নিচের দিকে দেখতে পারবেন আপনি এসএসসি এবং H S C roll regi passing year verify করতে হবে। ভেরিফাই করার জন্য এই যে ভেরিফাই অপশন আছে, ভেরিফাই অপশানে আপনারা ক্লিক করে এসএসসি এইচএসসি ভেরিফাই করতে পারবেন। আপনি এসএসসি এইচএসসি ভেরিফাই করার পরে আপনার সামনে এরকম success you have completed H S C data verify close অপশানে ক্লিক করবেন। ক্লোজ অপশানে ক্লিক করার পর আপনাকে এরকম প্রোফাইল মেনুতে নিয়ে আসবে। এরকম প্রোফাইল মেনুর সাথে এখান থেকে আপনাকে আপনার নাম দেখাবে এবং এখানে এডিট ফটোতে আপনার ছবি আপলোড করতে হবে। ছবি আপলোড করার জন্য এবং নিচের দিকে দেখবেন যে আপনার কোটা এবং ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার অপশান থাকবে। আপনি সর্বপ্রথম ছবি আপলোড করবেন। ছবি আপলোড করার জন্য ছবি আপলোড করার জন্য এডিট প্রোফাইল অপশানে আপনি ক্লিক করবেন।
এডিট প্রোফাইল অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটি বক্সে নিয়ে আসবে। এখান থেকে আপনি ছবির কিছু নিয়ম নীতি দেখে নিতে পারবেন। অস্পষ্ট ঝাপসা ছবি, মোবাইল ফোনে তোলা ছবি, স্টেশনারি ফোন, ফ্যাক্স, ফটোকপির দোকানে প্রিন্ট করা অস্পষ্ট ঝাপসা ছবি অথবা ছবি থেকে স্ক্যান করা ছবি গ্রহণযোগ্য নয়। ইহাতে আপনার পরীক্ষার প্রবেশপত্র বাতিল হতে পারে। পরীক্ষা হলে বিড়ম্বনা এড়াতে স্টুডিও থেকে সদ্য তোলা, সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করুন। ছবির আকার অবশ্যই দুইশো ইন্টু দুইশো পিক্সেল হতে হবে এবং ছবি অবশ্যই একশো কিলোবাইট এর মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। কোনো একটি ইউনিটে আবেদন সফলভাবে সম্পন্ন হলে উপ সম্পন্ন হলে উপলোডকৃত ছবি আপলোড করতে হবে। এখন আপনাকে ছবি কীরকম হতে হবে, এখানে কয়েকটি ছবির নমুনা দেওয়া আছে। কোন ছবিটি সঠিক ক্রস এবং কোন ছবিটি দেওয়া যাবে দেওয়া যাবে না তা আপনারা এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে চুজ ফাইল অপশনে ক্লিক করে আপনি ছবি আপলোড করতে পারবেন। আপনি দৃষ্টি আকর্ষণ দেখতে চাইলে নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে আপনি দৃষ্টি আকর্ষণ, অস্পষ্ট ছবি, ঝাপসা ছবি, মোবাইল ফোনে তোলা ছবি আপলোড করতে পারবেন না, এই বিষয়টি বলে দেওয়া আছে। আপনি অবশ্যই বিষয়টি দেখবেন এবং চুজ ফাইলে ক্লিক করে আপনি ছবি আপলোড করবেন। ছবি আপলোড করে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। এখানে সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম অপশন আসবে যে সাকসেস ইমেজ আপলোড সাকসেসফুল। আপনি ক্লোজ অপশনে ক্লিক করবেন। ক্লোজ অপশনে ক্লিক করে নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে আপনি নিচের দিকে এসে কোটা এবং ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিবেন। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার জন্য সিলেক্ট ল্যাঙ্গুয়েজ অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এরকম অপশনে নিয়ে আসবে। এখান থেকে আপনি আপনার বাংলা অথবা ইংলিশে যে ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে চান সেই ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করবেন এবং এখানে আপডেট বাটনে ক্লিক করে দিবেন। দেখবেন আপনার প্রোফাইলে নিয়ে আসবে। আপনি আবার নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে এসে দেখবেন এখানে আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট হয়ে গেছে। এখন আপনি কোটা সিলেক্ট করবেন। কোটা সিলেক্ট করার জন্য সিলেক্ট কোটাতে ক্লিক করবেন। সিলেক্ট কোটাতে ক্লিক করে আপনি এখান থেকে not applicable, আপনার যদি কোনো কোটা না থাকে তাহলে not applicable select করে দিবেন এবং আপডেট বাটনে ক্লিক করে আপডেট করে দিবেন। আপডেট করে দেওয়ার পর আবার পুনরায় আপনাকে প্রোফাইল মেনুতে নিয়ে আসবে। এখান থেকে আপনি আপনার ছবি এবং পার্সোনাল ইনফরমেশন দেখবেন। নিচের দিকে যাবেন। নিচের দিকে গিয়ে আপনি কোটা এবং ল্যাঙ্গুয়েজ অপশন দিতে পারছেন কিনা সেটি দেখতে পারবেন। এখন আপনি আবেদন করবেন। আবেদন করার জন্য আপনি কোন ইউনিটে আবেদন করবেন, আপনার যোগ্য ইউনিট সময় এখানে শো করবে। আপনি যে ইউনিটে আবেদন করতে চান, ইউনিটে আবেদন করার জন্য এখানে অ্যাপ্লাই নাও বাটন আছে। এই অ্যাপ্লাই নাও বাটনে আপনি ক্লিক করবেন। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর এখানে আপনাকে নিয়ে আসবে। এখান থেকে আপনার ছবি দেখাবে। আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে কিছু কোটা বিধিমালা দেখতে পারবেন। আপনার কোটা থাকলে আপনি বিষয়টি দেখে নেবেন। যদি কোটা না থাকে তাহলে আপনি কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর এখানে আপনাকে এরকম একটি পপ আপ মেনুতে নিয়ে আসবে। পপ আপ মেনুতে আপনি দেখতে পারবেন please পে ফর ইডি ইউনিট, মানে আপনি যে ইউনিটে আবেদন করবেন সেই ইউনিটটি দেখাবে। আপনি সেই ইউনিটের ইনফো দেখতে পারবেন। আপনি ক্লোজ অপশনে ক্লিক করে দিবেন। ক্লোজ অপশনে ক্লিক করলে আপনার প্রোফাইল মেনুতে নিয়ে আসবে। আপনি নিচের দিকে চলে যাবেন। স্ক্রল করে নিচের দিকে এসে আপনি দেখতে পারবেন যে ইউনিটে অ্যাপ্লাই বাটনে চাপ দিয়েছিলেন সেই ইউনিটে একটি পেমেন্ট পেড আছে, মানে আনপেড আছে। আপনি এই পে অপশনে লাল বক্স হয়ে যাবে, আপনি এখান থেকে পে অপশনে ক্লিক করবেন আবার পুনরায় পেমেন্ট পেড করার জন্য। তারপরে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি মোবাইল ব্যাংকিং অপশন নিয়ে আসবে, নগদের মাধ্যমে টাকা দিতে হবে। এরকম একটি মোবাইল ব্যাংকিং অপশনে নিয়ে আসলে অথবা অন্যান্য কোনো পেমেন্টের মাধ্যম থাকলে আপনাদেরকে নিয়ে যাবে। আপনারা পেমেন্ট অপশন সিলেক্ট করে দিবেন। পেমেন্ট অপশন সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার অ্যামাউন্ট কত টাকা টোটাল কেটে নেওয়া হবে সেই অ্যামাউন্টটি দেখতে পারবেন এবং এখানে আপনি আপনার অ্যাকাউন্টের নাম্বার দিবেন। অ্যাকাউন্টের নাম্বার দিয়ে প্রসেস অপশনে ক্লিক করলে আপনার ফোনে ভেরিফাই চলে যাবে, ভেরিফাই ওটিপি চলে যাবে। ওটিপি আপলোড করবেন এবং পরবর্তীতে আপনার পিন নাম্বার চাইবে, আপনি আপনার পিন নাম্বার দিবেন। পিন নাম্বার দেওয়ার পর যখন আপলোড করে দিবেন, কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর আপনার পেমেন্টটি সাকসেসফুল হয়ে যাবে। আপনি আপনার প্রোফাইল অপশনে গিয়ে পেমেন্টের রিসিট নিয়ে যাবেন, নিতে পারবেন। পরবর্তীতে সকল অ্যাডমিশন অথবা আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য অবশ্যই হাজী দানেশের যে ইউজার আইডি পাসওয়ার্ডটি আপনার মোবাইলে প্রেরণ করা হয়েছে, এই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে এবং আপনার পরীক্ষা দেওয়ার পর যদি আপনি চান্স পান তাহলে অবশ্যই আপনার স্টুড হাজী দানেশের প্রোফাইলে লগ ইন করে আপনাকে পরবর্তী অ্যাডমিশনের সকল কার্যক্রম সম্পন্ন করতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী অ্যাডমিশনের সকল আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। Thank you so much.